আমি প্রচার মাধ্যমের থেকে শুনতে পেলাম যে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি হসপিটালে এসেছিলেন। আমাকে হসপিটাল ম্যানেজমেন্ট তরফ থেকে জানানো হয়েছিল যে উনি এখানে আসতে পারেন, তো আমি সম্মতি দিইনি। আমাদের সাংসদ গুরুতর আহত অবস্থায় আইসিইউতে ভর্তি আছেন, তিনি কথা বলার মতন পরিস্থিতিতে নেই, ফলে স্বাভাবিকভাবেই তার সম্মতি দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। মাননীয় মুখ্যমন্ত্রী এটা জেনে বুঝে তিনি কোনো ধরনের সম্মতি ছাড়াই মাননীয় সাংসদকে আইসিইউতে দেখতে যান। আমি শুনেছি যে 1.5 মিনিটেরও কম সময় উনি ওখানে ছিলেন। আমাদের মাননীয় সাংসদ যেহেতু কথা বলার মতন পরিস্থিতিতে নেই, ফলে তিনি কোনো ধরনের কথা বলেননি। মাননীয় মুখ্যমন্ত্রীর ফটোশুট টিম, তারা ওখানে 1-1.5 মিনিটের এই সময়টাকে ছবি তুলে তথাকথিত রাজনৈতিক সৌজন্যতার পরিচয় তুলে ধরবার চেষ্টা করেছে। আমি ওনার বিধানসভার সহকর্মী হওয়া সত্ত্বেও উনি উপরের ফ্লোরে এসে আমার সামনে দাঁড়াননি, কারণ হয়তো তিনি কিছু কঠোর কঠিন প্রশ্নের সম্মুখীন হতে পারতেন। মাননীয় মুখ্যমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেসের এটা আরেকটা নোংরা, ঘৃণ্য রাজনৈতিক উদাহরণ। তিনি শুধুমাত্র ফটোশুট করবার জন্য তিনি হসপিটালে উপস্থিত হয়েছিলেন। যে আচরণ তার এবং তার দলের পশ্চিমবঙ্গ তথা উত্তরবঙ্গের মানুষের মনে গভীর ক্ষত তৈরি করেছে, তাকে প্রলেপ দেওয়ার জন্য। মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি যতই নাটক বা ফটোশুট করুন না কেন, আপনার প্রতি পশ্চিমবঙ্গের মানুষের আর কোনো আস্থা নেই। ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গের মানুষের পাশে দাঁড়াতে সর্বদা অটলভাবে প্রস্তুত রয়েছে এবং আমরা দায়বদ্ধ পশ্চিমবঙ্গের মানুষের প্রতি। একদিকে একদল লুম্পেন পাঠিয়ে আপনি আমাদের সাংসদ বিধায়কদের উপরে আক্রমণ চালাবেন, আর পরবর্তী সময় আপনি হসপিটালে এসে 1.5 মিনিটের জন্য নাটকের ফটোশুট করবেন, দুটো একসাথে চলতে পারে না। ভারতীয় জনতা পার্টি, আমরা তৃণমূলের গুন্ডাগিরি সত্ত্বেও রাজ্যের মানুষের প্রতি দায়বদ্ধ আছি এবং থাকব।
ওনার কি ডায়াবেটিস আছে? কতদিন ধরে? আপনি টেক কেয়ার করেন, দেখান ওনাকে? ইনসুলিন দেয়?
ওষুধ খান, খাওয়া দাওয়াটা কন্ট্রোল করে।
দর্শক শুনলেন, শংকর ঘোষ বিজেপি এমএলএ, যিনিও ওই হাসপাতালে ভর্তি রয়েছেন শিলিগুড়িতে, তো ওনার কাছে মুখ্যমন্ত্রী যাননি, যদিও উনি না করে দিয়েছিলেন। যখন ওনাকে মানে জানানো হয়েছিল যে মুখ্যমন্ত্রী আসতে পারেন, তো উনি অনুমতি দেননি। আর খগেন মুর্মুর যা অবস্থা, ওনার তো অনুমতি দেওয়ারও ক্ষমতা নেই। তো যেটা করেছেন গতকালকে মুখ্যমন্ত্রী, সেটা হচ্ছে যে যেহেতু ওনার অনুমতির দেওয়ারও ক্ষমতা নেই, আচ্ছন্ন, তো উনি ঢুকে পড়েছেন। আর শংকর ঘোষ অনুমতি দেননি, এখানে যেমন অনুমতি ছাড়াই ঢুকে পড়েছেন হুট করে, তো উনি চাইলে শংকর ঘোষের কাছেও যেতে পারতেন। অনুমতি দেননি তো কী হয়েছে, ঢুকে পড়বো, আমি তো মুখ্যমন্ত্রী, হাসপাতাল কর্তৃপক্ষকে বলবো, আমাকে কি বাধা দেবে? তো সুতরাং চাইলে উনি এখানেও ঢুকতে পারতেন, কিন্তু এখানে ঢোকেননি। শংকর ঘোষ বলছেন হয়তো কিছু মানে প্রশ্নের মুখোমুখি হবেন, কঠিন প্রশ্নের, সেই জন্য আমি বিধানসভার সদস্য হয়েও আমার কাছে আসেননি। অনুমতি দেননি তো আছেই, কিন্তু অনুমতি ছাড়া তো ওখানেও গেছেন, তো অনুমতি ছাড়া তো এখানে তাহলে কেন এলেন না? উনি তো বিধানসভার সদস্য, এমএলএ, তো কেন এলেন না? আসলে ভেবেছেন যে খগেন মুর্মু তো আচ্ছন্ন অবস্থায় রয়েছেন, উনি তো কিছু বলতে পারবেন না, ওই আত্মীয় স্বজনদের কাছে কোথায় হয়েছে খুন খারাপির একটা ব্যাপার, অ্যাটেম্প টু মার্ডার কেস, সেখানে ডায়াবেটিস, ইনসুলিন নেন কিনা, খাবার ঠিক করে খান কিনা, ওইসব গল্প শুনিয়ে দিয়ে চলে এসছেন। যে ঘটনা ঘটেছে সেই বিষয়ে কোনো কিছু জানতে চাননি যে কেন ঘটবে, কী হয়েছে, ঠিক আছে দেখছি, ব্যবস্থা নেবো, অ্যারেস্ট করাবো, এটাও চলতে পারে না, এ রাজ্যে মানে বিশৃঙ্খলা চলবে না, অশান্তি চলবে না, সেই সব নিয়ে কোনো কথা বলেননি। উনি ওনার ডায়াবেটিস, ইনসুলিন নেন কিনা, খাবার ঠিক করে খান কিনা, মানে এইসব বলে চলে এসছেন। কিন্তু ওই যে একতরফা, সবটাই হচ্ছে একতরফা, তো ফলে খগেন মুর্মুর সেরকম অবস্থা ছিল না। তবে উনি যেভাবে ওখানে ইনসুলিন বা এইসব নিয়ে প্রশ্ন করেছেন, বাড়ির লোকেরাও যা জানি না কারা সব, ওনারা হয়তো বেশি সাহসটা দেখাতে পারেননি। অন্য কেউ হলে না ডিরেক্টলি মুখের উপর তাদেরও প্রশ্ন করা দরকার ছিল যে আপনি এখানে কী করতে এসছেন, আসল খবর নেবেন আপনি, ইনসুলিন ডায়াবেটিসের খবর নিতে জানতো, ভাগিয়ে দেওয়া দরকার ছিল। কিন্তু মুখ্যমন্ত্রী যেহেতু হয়তো অতটা সাহস আসেনি, কারণ আবার প্রতিক্রিয়াশীল না, আবার কি করে বসবেন বলাও তো মুশকিল। সবাই তো আতঙ্কের মধ্যে আছেন না এই রাজ্যে, কেউ কি স্বস্তিতে আছেন? কেউ স্বস্তিতে আছেন? পেশেন্ট ওই রকম হাসপাতালে শুয়ে রয়েছেন, বেশি কিছু বলতে গেলেন কি করে বসবেন, আগে তো পেশেন্টকে সুস্থ করতে হবে। তো তুলনায় সুস্থ শংকর ঘোষ, কিন্তু ওনার কাছে যাননি, ওনার কাছে যাননি, এটা ঠিক। উনি ছাড়তেন না, উনি ছাড়তেন না, উনি কথা বলতে পারছিলেন, ওনার ঘটনা আরও টাটকা মনে আছে। তো উনি প্রশ্ন করতেন যে লোকজনদেরকে পিটিয়ে এখন আপনি আধিক্যতা দেখাতে এসছেন, ফটোশ্যুট করতে এসছেন, হয়তো মানে অপ্রস্তুত অবস্থাতে ফেলে দিতে পারতেন মুখ্যমন্ত্রীকে।
ওই ছবি টবি হতো তো সেই সময় হয়তো মানে মানে প্রশ্ন করে দিতেন, আর হয়তো ভিডিওটা আর সামনে আসতো না, বাইরে আসতো না, এমন হয়তো প্রশ্ন করে দিতেন শংকর ঘোষ। যদি শঙ্কর ঘোষদের কোনো ক্যামেরা না থাকতো, যদি মুখ্যমন্ত্রীর ক্যামেরা যাতে ওই ছবিটা তুলেছেন, যদি সেই ছবি থাকতো, সে ছবি আর বাইরে আসতো না যে শঙ্কর ঘোষ কী বলেছেন সেই ভিডিও, এটা নিশ্চিত। কারণ শঙ্কর ঘোষ খুব চাঁচা চোলা কথা বলেন, ও ছাড়তেন না, একটা মানে যা হয়েছে সেই ঘটনা নিয়ে হয়তো প্রশ্ন তুলে দিতেন। তো হতে পারে সেই জন্যই শঙ্কর ঘোষকে এড়িয়ে যাওয়া, নাহলে একজনকে দেখতে গেলেন আরেকজনকে দেখতে যাবেন না, এটাই বা কেন? উনি কী ভাবলেন যে আমি একজনকে যাবো আরেকজনকে যাবো না, বিজেপির মধ্যে একটা বিভাজন তৈরি করে দেবো, হ্যাঁ মানে এটা ভেবেছিলেন। তো বিভাজনের কী আছে? শঙ্কর ঘোষ বলছেন উনি আচ্ছন্ন, উনি কী করে বারণ করবেন? আমাকে বলা হয়েছিল আমি বারণ করেছি, তা আপনি হুট করে ঢুকে পড়েছেন। তো যখন ওখানে ঢুকে তাহলে আমার কাছে এলেন না কেন? তাহলে আমার কাছে এলেন না কেন? তার মানে আপনি কোথাও একটা ভাবছেন যে ওখানে খগেন মুর্মু চুপচাপ আছেন, শুয়ে আছেন, বেশি কিছু বলতে পারেন, ঢুকে পড়ি, আর শঙ্কর ঘোষ কথা বলতে পারছেন, ধুয়ে দেবেন হয়তো সামনে, হয়তো সেই জন্য আসেননি। তারপর আপনি শঙ্কর ঘোষকে ভয় পেয়েছেন, এদিকে ফটোশ্যুট করতে এসছেন, দেখাচ্ছেন লোককে। আসলে প্রধানমন্ত্রী থেকে শুরু করে অনেকেই তো রিয়াকশান দিয়ে দিয়েছেন, ফলে মানে দেশ জুড়ে একটা অন্যরকমের প্রশ্ন তৈরি হয়ে গেছে, হয়তো সেই জন্য দেখতে গেছেন। কারণ ওম বিড়লা স্পিকার তিনিও জানতে চেয়েছেন, যেহেতু লোকসভার সদস্য খগেন মুর্মু, ফলে হয়তো সেই জন্য ওনার কাছে গিয়ে চলে এলেন। আর দেখছেন যে উনি সেরকম কিছু প্রশ্ন করতে পারবেন না। তবে উনিও যদি ঠিকঠাক ফিট থাকতেন, আমার মনে হয় উনিও প্রশ্ন করতেন। শঙ্কর ঘোষ যে প্রশ্ন তুলছেন যে আমার কাছে এলে আমি করতাম, তো যদি খগেন মুর্মু মানে শঙ্কর ঘোষের মতো তুলনায় একটু ভালো থাকতেন, উনিও আশা করি প্রশ্ন করতেন। যেভাবে আপনি ঘুরে ঘাড়ে চলে এলেন জ্ঞান দিয়ে ডায়াবেটিসের, এতটা সহজ হতো না, এতটা সহজ হতো না। কিন্তু শঙ্কর ঘোষের কাছে যাননি, ওই একই হাসপাতালে জাস্ট উপরতলাতে ভর্তি ছিলেন। তো এটা পরিষ্কার যে উনি কেন যাননি, এক তো পারমিশন দেননি, আর দ্বিতীয়ত সাহসটাও দেখেননি যে শঙ্কর ঘোষের কাছে গিয়ে মানে বেকায়দায় হয়তো পড়তে হবে, সেই জন্যে। তো ফলে দর্শক, এই হচ্ছেন মুখ্যমন্ত্রী। নিজেকে ভীষণ ভীষণ চালাক ভাবেন যে এইসব করলে, ফটোশ্যুট করলে একেবারে সব মানুষ একেবারে গলে দাল হয়ে যাবেন, যে দেখো গো মুখ্যমন্ত্রী কতটা মানবিক। মুখ্যমন্ত্রী মোটেই মানবিক না, মানে মানবিক হলে আর ওই রকম ডায়াবেটিসের গল্প শোনাতেন না পেশেন্টকে দেখতে গিয়ে, আসল ঘটনাকে এড়িয়ে ভুলিয়ে দেওয়ার চেষ্টা, এটা মানবিকতা না। মানবিকতা হলে যে ঘটনা ঘটেছে তার প্রেক্ষিতে ব্যবস্থা নেওয়া, আশ্বাস দেওয়া। আর বলেছেন নাকি, জানি না উনি তো কী শুনেছেন, খগেন মুর্মু তো ওরকম অবস্থায় বেহুশ হয়ে কার্যত পড়ে আছেন, তো বলেছেন যে সব রকম সাহায্য করবো যা লাগবে। আমি মিডিয়াতে দেখছিলাম খবরটা এসেছিলো, কিছু মিডিয়াতে একবারে বিরাট বলছে ক্ষতে প্রলেপ দিয়ে দিয়েছে, এই করেছে সেই করেছে, বাপরে বাপ। মানে মমতা ব্যানার্জির নাটক রাজ্যের মানুষ বোঝেন না, জানেন না, বিরাট কাজ করে ফেলেছেন, ক্ষতে প্রলেপ দিয়ে ফেলেছেন। আপনারাই প্রলেপ নিয়ে থাকুন, হ্যাঁ আপনাদের কাছে বিজ্ঞাপনের প্রলেপ দেওয়া হয়, থাকুন ওটা নিয়ে। আমরা বুঝছি, বাংলার মানুষও বুঝছেন যে উনি কী করতে গিয়েছিলেন সেটা, মানে আর কি হয়েছে বিষয়টা, সেটা মানে সবাই পরিষ্কার, সবার কাছে পরিষ্কার বিষয়টা, কিছু প্রলেপ না। উনি নাটক করতে গেছেন, সেটা ধরা পড়ে গেছে, শঙ্কর ঘোষের কাছে যাননি ভয়ে, শঙ্কর ঘোষ যদি পাল্টা এখন ফটং করে প্রশ্ন করে দেন, আবার অস্বস্তির মধ্যে পড়তে হবে, সেই ভিডিও যদি কোনোভাবে রেকর্ডিং হয়ে যায়, সেই ভয়ে যাননি উনি ওখানে। নাহলে এমপিকে দেখতে যাবেন, শঙ্কর ঘোষ এমএলএ তাকে দেখতে যাবেন না, তার বিধানসভার সদস্য।
তো এই হচ্ছে ড্রামা, নাটক, ভীষণ ওভার চালাকি, অতি চালাকি। তো এই করে উনি ভাবছেন যে বারবার পার পেয়ে যাব, তো আর চান্স নেই, পার পার কোনো চান্স নেই। মানুষ যেভাবে ক্ষুব্ধ হয়ে উঠছেন আর যে ধরনের লাগাতার হামলা হচ্ছে, এটাও তো পরিষ্কার হচ্ছে না যে অ্যাকচুয়ালি কোন আতঙ্কে ওনারা ভুগছেন। কালকে দেখেছেন তো আপনারা, কুমার গ্রামে হয়েছে, তারপরে আরও সব অন্যত্র হচ্ছে। এরা ভেবেছে যে মানুষকে মানে বিজেপি থেকে সরিয়ে রাখবো। এই হয় নাকি? মানে মন যদি জুড়ে যায় আর শাসকের এই অত্যাচার যদি মানুষের চোখে সবসময় ভাসে টাটকা হয়ে, পারেন কখনো নাকি? কত কত করবেন? দেখুন, ভোট এর আগেও হয়েছে, কিন্তু এবারের ভোট বেটার হবে এটা আশা করা যাচ্ছে। তার মধ্যে এসআইআর আছে, দেখা যাক আপনার এই ধরনের ড্রামা কতটা চলে। তবে রাজ্যের মানুষকে সিদ্ধান্তটা নিতে হবে। এই যে বারবার মানে ড্রামাবাজি করা, এর ব্যাপারে মানুষকে সিদ্ধান্ত নিতে হবে যে এই নো ড্রামা, নো ড্রামা, আমরা বাস্তবে থাকতে চাই, বাস্তবের মাটিতে বাংলার উন্নয়ন চাই, মানবিকতা চাই, আর আইন শৃঙ্খলা হবে কঠোর এবং সবার জন্য সমান, নিরপেক্ষ। এই দাবিকে সামনে রেখে আপনারা পরিবর্তনে সামিল হন। যে ঘটনা ঘটছে, এমএলএ এমপিদেরকে যদি এরকম মারধর করা হয় তো সাধারণ মানুষের কী নিরাপত্তা আছে? যারা ভাবছেন যে আমার তো কিছু হয়নি, ওই ভেবে বসে থাকুন তাহলে। যেদিন আপনার দেওয়ালটা ভাঙবে বা আপনার ঘরে যখন ঢুকে মানে মারবে, তখন বুঝবেন ইতিমধ্যেই ওনাকে শিকার হচ্ছেন। ফলে ওই রকম ভাবলে চলবে না। যদি কোথাও আতঙ্কিত অবস্থায় থাকেন, ঠিক আছে, মনের মধ্যে আতঙ্ক আছে, সংযত থাকবেন। আপনাকে বলা হচ্ছে না যে আপনারা লাফিয়ে পড়ুন, ঝাঁপিয়ে পড়ুন ওদের মতো করে, কিন্তু সময় যখন আসবে তখন ঠিক জায়গায় টিপে দিন, ব্যাস। দর্শক বলবেন আপনারা শংকর ঘোষ যে ব্যাখ্যা দিয়েছেন, কেন যাননি ওনার কাছে মুখ্যমন্ত্রী, অবশ্যই বলবেন যা বলার কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV-তে।